নিরাপত্তার কথা মাথায় রেখে পথ দুর্ঘটনা থেকে বাংলার মানুষকে আরো বেশি নিরাপত্তা দিন।
কি বার্তা দিতে পথে নেমেছেন?
সেভ ড্রাইভ সেভ লাইফ হলো আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের একটা স্বপ্নের প্রকল্প। 2016 সালে 8ই জুলাই এটা যাত্রা শুরু হয়। তো মূলত এই সেভ ড্রাইভ সেভ লাইফকে কোনো একটা স্লোগান স্তরে আটকে না রেখে এটাকে একটা আমরা প্রত্যেকে যে পথের প্রহরী এবং এটা যে আমাদের একটা সংস্কৃতি, এই বার্তাটাকে আমি পথ সংস্কৃতির পর্যায়ে নিয়ে যেতে চাই। এবং শুধু আমরা প্রশাসনের যারা কর্মকর্তা তারা নয়, প্রত্যেকটা নাগরিক এবং জনগণ বনগাঁর যারা রয়েছে, এটা প্রত্যেকের অন্তরের অন্তঃস্থলে যেন প্রথিত হয়ে যায় যে আমাদের রাস্তায় বেরোলেই এটা আমাদের একটা পথ সংস্কৃতি এবং আমরা পথের অতন্দ্র প্রহরী। এই সেভ ড্রাইভ সেভ লাইফটাকে আমরা তাই BangaonPolice ডিস্ট্রিক্টে একটা সংস্কৃতিতে পরিণত করতে চাই এবং এটা যেন প্রত্যেকে রাস্তায় বেরোলে এটা নিয়ম মেনে এটা নিজেদের দায়িত্বে এটা নেয়, পুলিশকে যেন মানুষকে বলতে না হয় যে এটা প্রত্যেকের নিজের দায়িত্ব। এই সংস্কৃতিটাকে মূলত আমি বনগাঁবাসীর কাছে দিতে চাই। ধন্যবাদ।
বিভিন্ন বিদ্যালয়ের সামনে ট্রাফিক এবং দেখা যাচ্ছে এগুলো হঠাৎ করে এমন উদ্দেশ্য কেন?
রিসেন্টলি আমাদের কলকাতাতে একটা খুব একটা আনফর্চুনেট একটা ঘটনা হয়েছে, একটা বাচ্চার মৃত্যু হয়েছে। তো আমরা এর আগেও পথ নিরাপত্তায় যথেষ্ট সেভ ড্রাইভ সেভ লাইফ করেছে, তবু একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। কিন্তু এটা রিসেন্ট নয়, স্কুলের সামনে আগেও আমাদের পোস্ট ছিল। রিসেন্টলি এটা ঘটনাটা ঘটে যাওয়ার জন্য এটা নিউজে বেশি আসছে, কিন্তু আমাদের ফোর্স যেটা ছিল সেটা এর আগেও ছিল এবং এর জন্য যে খুব ইনক্রিজ করতে হয়েছে তা না, প্রত্যেকটা স্কুলের সামনেই আমাদের BangaonPolice ডিস্ট্রিক্টে ফোর্স ছিল।
তো বনগাঁর দেখা যায়, বনগাঁর ক্ষেত্রে যে ম্যাক্সিমাম ট্রাকের সমস্যা থাকে দিনের বেলায় অযথা ট্রাক চলে, যে ট্রাকগুলির নিয়ম হয়তো রাতের বেলা চলা, এই বিষয়টা কি?
মানে অনিয়ন্ত্রিত ট্রাক চলাচল আর কি, এই বিষয়টা নিয়ে বেশি।
আমাদের Bangaon ডিস্ট্রিক্টের ট্রাফিক পুলিশ এটা যথেষ্ট সুদক্ষতার সাথেই পালন করেন এবং এটা এ নিয়ে কোনো সমস্যা এখনো অবধি আমার কাছে অভিযোগ আসেনি। এটা আমি এখনো অবধি যতটা শুনেছি খুব সুনিয়ন্ত্রিতভাবে এটা চলছে। তো মানুষের কোনো অসুবিধা হওয়ার কথা না, অসুবিধা হলে আমার কাছে সেরকম কোনো খবর এখনো নেই, মানুষ তাদের কোনো অভিযোগ এখনো আমার কাছে আসেনি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।